জেনে নিন উসিলা বা দোহাই দেয়ার বিধান। যারা না জেনে না বুঝে অল্প বিদ্যা নিয়ে এক আঙ্গুল শিখে দশ আঙ্গুল বুঝে নিজেরা মাসআলা দেয়, যে হাদিসে আছে আল্লাহ ও তার রাসূল ছাড়া অন্য কারোর নামের দোহাই দেয়া শিরক, সেই সব পণ্ডিতদের জন্য এই পোস্ট। যদি সাহস থাকে দলিল খণ্ডন করে দেখাক। উসিলা বা দোহাই দিয়ে দোয়া করা কি জায়েজ? প্রশ্ন, দোয়া করার সময় কারো উসিলা দিয়ে দোয়া করা যায় কিনা? যেমন যদি বলা হয়, হে আল্লাহ, বড় পীরের দোহাই বা উসিলায় আমার দোয়া কবুল করুন, অথবা বলা হয় নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোহাই বা উসিলায় আমার দোয়া কবুল করুন। উত্তর, নবী ওলিদের দোহাই বা ওসিলা দিয়ে দোয়া করা শরীয়তে জায়েজ আছে, এতে কোনো অসুবিধা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোহাই বা উসিলা দিয়ে দোয়া করা বৈধ ও উত্তম কাজ। এমনইভাবে সাহাবা, তাবেঈ সহ আল্লাহওয়ালা ব্যক্তিদের দোহাই বা ওসিলা দিয়েও দোয়া করা বৈধ। তবে দোহাই বা ওসিলার দুটি অর্থ রয়েছে। এক, সরাসরি মাধ্যম গ্রহণ। আল্লাহর দরবারে দোয়া গৃহীত হওয়ার জন্য গায়রুল্লাহকে আল্লাহর সহকারী মনে করে তাদের কাছে সাহায্য ও সুপারিশ চাওয়া এবং তাদের কারো কাছে আশা পূরণের আবেদন করা, আল্লাহ ও নিজের মাঝে মধ্যস্থতাকারীর মাধ্যম হিসেবে গ্রহণ করা, যেমনটা কাফেররা তাদের দেবতাদের ক্ষেত্রে গ্রহণ করত। দুই, বরকতময় সত্তা ও গুণের দোহাই দেয়া। প্রথম অর্থে উসিলা গ্রহণ সর্বসম্মতিক্রমে অবৈধ। আমাদের ফকিহ মুস্তাহিদরা ওই মাসালাটা মূলত ইস্তিগাসা শিরোনামের অধীনে আলোচনা করেছেন। দ্বিতীয় অর্থে উসিলা বৈধ, কারণ তখন হে আল্লাহ, রাসূলের দোহাই বা উসিলায়, আউলিয়াদের দোহাই বা উসিলায় আপনি আমাদের কবুল করে নিন বলার অর্থ হচ্ছে, হে আল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার প্রিয় এবং আমরা আপনার সেই প্রিয়জনকে ভালোবাসি, আপনার প্রিয়জনও আমাদেরকে ভালোবাসতেন। আপনার প্রিয়জনের প্রিয়জন হিসেবে, অনুগত উম্মত হিসেবে আমাদের উপরে রহম করুন, আমাদের দোয়া কবুল করুন। আমরা আপনার অনুগত ও প্রিয় বান্দা হিসেবে আপনার ওলিদেরকে ভালোবাসি। আপনার প্রিয় বান্দাদের প্রতি এই ভালোবাসার ওসিলায় আপনি আমাদের দোয়া কবুল করুন। কারণ এই সুরতে অর্থাৎ দ্বিতীয় অর্থে গায়রুল্লাহের সাহায্য নেওয়া হচ্ছে না, বরং হুব্বে রাসূলের বা হুব্বে আউলিয়ার দোহাই দেওয়া হচ্ছে। সহিহ হাদিসের আলোকে হুব্বু ফিল্লাহ হিসেবে, যা মূলত ইবাদতের অন্তর্ভুক্ত, আর ইবাদতের দোহাই দিয়ে দোয়া করা বুখারীর হাদিসের আলোকে বৈধ।
একবার হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুর্ভিক্ষের সময় হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দোহাই বা উসিলা দিয়ে বৃষ্টির জন্য দোয়া করেছিলেন। খায়রুল ফাতাওয়া একশো সাতানব্বই। হজরত উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ফকির ও মুহাজিরদের দোহাই বা উসিলা দিয়ে যুদ্ধে জয়লাভ করার জন্য দোয়া করেছেন। এছাড়াও আরও অনেক হাদিস দ্বারা দোহাই বা ওসিলা দেওয়ার কথা প্রমাণিত আছে। মিশকাত শরীফ চারশো উনচল্লিশ, খায়রুল ফাতাওয়া এক একশো তিরানব্বই, আবু দাউদ শরীফ চারশো উনচল্লিশ। তবে বর্তমান ফিতনা ফাসাদের যুগে মানুষদের মধ্যে আকীদার জ্ঞান না থাকায় অনেকে এমন এমন কথা বলে যাতে ঈমান চলে যাওয়ার আশঙ্কা থাকে। অনেক পীর বুজুর্গকে সমস্যা সমাধানকারী বিশ্বাস করে, তাদের কাছে প্রার্থনা করে। এটা স্পষ্ট হারাম ও শিরক। তারিখে খতিব খণ্ড এক, হাদিস নাম্বার তেইশ। আল্লাহর প্রিয় কোনো বান্দার মর্যাদার দোহাই দিয়ে ওসিলা তালাশ করা জায়েজ। যেমন এমন কথা বলা যে আল্লাহ, আপনি আপনার নবীর দোহাই বা ওসিলায় আমার দোয়া কবুল করুন, এ ধরনের ওসিলায় কোনো সমস্যা নেই। উসমান ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদা এক দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তি এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করল, ইয়া রাসূল আল্লাহ, আল্লাহর নিকট আপনি আমার সুস্থতার জন্য দোয়া করুন। উত্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি চাইলে আমি দোয়া করি, আর তুমি যদি চাও তাহলে ধৈর্য ধারণ করো, আর এটাই তোমার জন্য অধিক উত্তম। সে বলল, আপনি দোয়া করুন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উত্তম রূপে অজু করে এভাবে দোয়া করার নির্দেশ দিলেন, হে আল্লাহ, আমি আপনার নিকট প্রার্থনা করি এবং আপনার রহমতের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা সহকারে আপনার অভিমুখী হই। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার এই প্রয়োজন পূরণে আপনার ওসিলা দিয়ে প্রভুর অভিমুখী হলাম। হে আল্লাহ, আপনি আমার ব্যাপারে তার সুপারিশ কবুল করুন। সুনানে নাসাই দশ হাজার চারশো উনিশ, মুসনাদে আহমদ সতেরো হাজার দুইশো চল্লিশ, সহিহ ইবনে খুজাইমা এক হাজার দুইশো উনিশ। ইমাম তিরমিজি হাদিসটিকে হাসান সহিহ বলেছেন। সুনানে তিরমিজি তিন হাজার পাঁচশো আটাত্তর। ব্যক্তিসত্তার ওসিলা দিয়ে দোয়া করা প্রমাণিত হওয়ার ব্যাপারে এ হাদিসটি যথেষ্ট। এছাড়াও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তা ও আল্লাহর প্রিয় বান্দাদের ওসিলা দিয়ে দোয়া করার রীতি অনেক পুরনো। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন,
Tilismati Duniya আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার?
যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়তসম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন Tilismati Duniya. আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়াসম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। Website Tilismati hyphen Duniya dot com. আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই Tilismati Duniyar সাথে যুক্ত হন।
দুর্ভিক্ষকালে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ওসিলা দিয়ে বৃষ্টির জন্য এভাবে দোয়া করতেন, হে আল্লাহ, আমরা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দিয়ে দোয়া করতাম, ফলে আপনি বৃষ্টি দান করতেন। এখন আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ওসিলা দিয়ে বৃষ্টির দোয়া করছি, আপনি আমাদেরকে বৃষ্টি দান করুন। বর্ণনাকারী বলেন, দোয়ার সাথে সাথেই বৃষ্টি বর্ষিত হতো। সহিহ বুখারী এক হাজার দশ। দুর্ভিক্ষকালে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামকেও আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ওসিলা ধরে দোয়া করার আদেশ দিতেন এভাবে, হে লোকসকল, তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে এবং তাকে আল্লাহর নিকট ওসিলা হিসেবে পেশ করো। ফাতহুল বারী খণ্ড দুই পৃষ্ঠা ছয়শো তেরো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর উসমান ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরামর্শে এক তাবেঈ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তার ওসিলা দিয়ে উসমান ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণিত হাদিসে বাক্যগুলো দ্বারা নিজের প্রয়োজন পূরণে আল্লাহর নিকট দোয়া করেছেন এবং তিনি এতে সফলও হয়েছেন। মাজমাউজ জাওয়ায়েদ তিন হাজার ছয়শো আটাত্তর। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পূর্ববর্তী নবীগণের ওসিলা দিয়ে দোয়া করেছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাতা ফাতিমা বিনতে আসাদ ইবনে হাশিম মৃত্যুবরণ করলে তার কবর খনন করা শেষ হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের ভিতর ঢুকলেন এবং শুয়ে এই দোয়া করলেন, হায় আল্লাহ, যিনি জীবন ও মৃত্যু দান করেন, যিনি চিরঞ্জীব, আমার মা সমতুল্য ফাতেমা বিনতে আসাদকে ক্ষমা করুন এবং তাকে কবরের প্রশ্নের উত্তর স্মরণ করিয়ে দিন, তার কবরকে প্রশস্ত করে দিন আপনার নবী এবং আমার পূর্ববর্তী নবীগণের ওসিলায়। আপনি তো সকল দয়ালুর চাইতে বেশি দয়ালু। আল মুজামুল কাবীর আটশো একাত্তর, মাজমাউজ জাওয়ায়েদ পনেরো হাজার তিনশো নিরানব্বই। ওসিলা গ্রহণের হাকিকত এই যে হে আল্লাহ, অমুক আমার কাছে আপনার প্রিয়ভাজন, আর আপনার প্রিয়ভাজনদের সাথে মহাব্বত যারা রাখেন তাদেরকে আপনি মহাব্বত করেন মর্মে আপনার ওয়াদা রয়েছে। দ্রষ্টব্য সহিহ বুখারী পাঁচ হাজার আটশো আঠারো। আর কোনো মকবুল বান্দা বরকতের সাথে আল্লাহর কাছে প্রার্থনা করাকে জমহুর উলামাগণ জায়েজ করেছেন। বওয়াদিরুন নওয়াদের সাতশো একষট্টি। সুতরাং আম্বিয়ায়ে কেরাম বুজুর্গানে দ্বীনের ওসিলা গ্রহণের মাধ্যমে দোয়া করা নাজায়েজ কিছু নয়। মনে রাখতে হবে, ওসিলা গ্রহণ আর ওসিলার কাছে সরাসরি দোয়া করা ভিন্ন কথা। অনেকে বিষয়টিকে গুলিয়ে ফেলেন। আমরা জানি যে আল্লাহ ছাড়া কারো কাছে দোয়া প্রার্থনা করা কিংবা প্রয়োজন পূরণকারী মনে করা শিরক। ওসিলা গ্রহণ ছাড়া দোয়া কবুল হবে না মনে করাও ভ্রষ্টতা। এখানে প্রতিপাদ্য বিষয় হল,
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি, কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন। ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। Tilismati Duniya র সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
নবীজির ওসিলায় আল্লাহর কাছে প্রার্থনা করা এটি সম্পূর্ণ জায়েজ। মূলত কোনো মুসলমান যখন কারো ওসিলায় দোয়া করে তখন সে আল্লাহ তাআলার কাছেই দোয়া করেন, ওসিলাকৃত ব্যক্তির কাছে নয়। কখনো উদ্দেশ্য এমনও হতে পারে না যে ওসিলা নিজেই দোয়া কবুল করবেন। এ ব্যাপারে বুখারী শরীফের জগৎবিখ্যাত ব্যাখ্যাকার হাফেজ ইবনে হাজার আশকালানি রহিমাহুল্লাহ বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উক্তি সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দিয়ে দোয়া করতেন, মোটেই একথা বোঝায় না যে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বৃষ্টির দোয়া করার আবেদন করতেন, বরং একথারই প্রমাণ বহন করে যে উভয় অবস্থাতেই তারা আল্লাহর নিকটে বৃষ্টির জন্য দোয়া করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দিয়ে। ফাতহুল বারী খণ্ড দুই পৃষ্ঠা ছয়শো দশ। অতএব নবীজির ওসিলা দিয়ে কিংবা আউলিয়া কিরামদের ওসিলায় দোয়া করা জায়েজ। পক্ষান্তরে এমন কোনো হাদিস নেই যেখানে উসিলা দিয়ে দোয়া করার নিষেধাজ্ঞা বর্ণিত হয়েছে অথবা এর বিপরীতে সামান্যতম ইঙ্গিত রয়েছে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সহি সুন্নার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।